কত করে ভাই? ভাই চারশো পঞ্চাশ, আপনারা তিনশো পঞ্চাশ টাকা রাখবো বেশি একদম ভাই তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাগরের কাইকা কত করে ভাই? কোনটা কত? ছয়শো টাকা, সাতশো টাকা একদম। ভাই দামটা বেশি হয়ে গেল না ভাই? বেশি সাড়ে তিনশো, সাড়ে তিনশো আর হলো চারশো। সাগরের কাইকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আবু রায়হান আবার চলে এলাম মাছের ভিডিও নিয়ে। তো শুরুতে আমি আপনাদেরকে একটি বিশেষ বার্তা জানাতে চাচ্ছি যে আমাদের নারায়ণগঞ্জ পাঁচ নং মাছঘাটে সকাল থেকে দুপুর বারোটা অবধি মাছ বেচা কিনা চলবে। দুপুর বারোটার পর থেকে আর কোনো মাছ বেচা কিনা চলবে না। তাই অবশ্যই ক্রেতা যারা আছেন, যারা মাছ কিনবেন, অবশ্যই সকাল সকাল মাছ ঘাটে চলে আসবেন এবং মাছ কিনে নিয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ পাঁচ নং মাছঘাটে আজকে শুক্রবার কি পরিমাণ মানুষ ছিল এবং কোন মাছের কি কি দর ছিল। তো চলুন আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।
পাঁচশো। পাবদা কত করে ভাই? পাবদা পাবদা কোনটা কত ভাই?
পাবদা ভাই পাঁচশো আর এটা
পাঁচশো আর এটা চারশো। মিনি কত করে ভাই? মিনি মিনি ছয়শো টাকা, ছয়শো।
আমরা
ইচা কত করে কেজি? ইচা নয়শো।
এটা আছে এগারোশো দেশিটা। তাজাটা এটা দেশিটা।
এগারোশো টাকা কেজি।
এক হাজার।
না, একটু কম মানে।
এই খোলা কটা মাছ দেন তো সব ব্যাগে বলে চারশো টাকা মারেন, দেন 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 কাকা দিয়ে দেন।
এটা এক হাজার বেচছি, নশো পঞ্চাশ টাকা রাখবেন। কলা মাথা দিয়ে দেন কাকারে।
ভিডিও দেখাইলে ভাই একটু কম টম রাখা যাইব না?
খালি বাজার ঘুরে দেখে আইবেন, আল্লাহর রহমত একদম।
পাবদা কত করে কাকা? পাবদা
আপনার চারশো ষাট টাকা।
বোয়ালটা?
শৈল একদম চারশো ষাট।